নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি আরেকটা রেসিপি নিয়ে। তোমরা দেখতেই পাচ্ছ আমি একটা বড় সাইজের লাউ নিয়ে নিয়েছি। লাউটাকে আমি এবার কেটে নেব। এতটা আমার লাগবে না, যতটা লাগবে আমি ততটা কাটবো। চোকলাটাও কিন্তু ফেলা যাবে না, চোকলাটাও নানাভাবে রান্না করে খাওয়া যায়। চোকলা আমি কখনোই ফেলবো না, ওটাও আমি রান্না করে খাবো। তো আজকে চোকলাটা এখন করবো না, এখন লাউটা। আর লাউ কাটা তো খুবই ইজি, কিছুটা করে করে কেটে নিচ্ছি, খুব মোটা কাটবো না। এইভাবে আমি লাউগুলোকে কেটে নেব। লাউটা কেটে নিয়েছি চৌকো চৌকো করে। কড়াইয়ে সামান্য একটুখানি 3-4 চামচ মতো জল দিয়েছি। এই লাউটাকে দিয়ে দিলাম। এটাকে একটু ঢেকে একটু ভাপিয়ে নেব। লাউটা থেকেও কিছুটা জল বেরিয়েছিল, সেটাও টেনে গেছে। লাউটাও আর কিছুটা সেদ্ধ হয়ে গেছে, পুরো সেদ্ধ হয়নি, পুরো সেদ্ধ আমি করবো না, এটাকে আমি এখন নামিয়ে নেবো। কড়াইটা পরিষ্কার করে বসিয়ে দিয়েছি গ্যাসে। এবারে অল্প একটুখানি মুগ ডাল নিয়েছি। আমি কিন্তু laudiyemoongdaal যেটা খাই না মানুষ, সেটা কিন্তু বানাচ্ছি না। যে laudiyemoongdaal হচ্ছে সেই রেসিপি কিন্তু নয় বন্ধুরা। এটা মুগ ডালটা আমি হালকা করে ভাজবো, খুব বেশি ভাজবো না। এই রেসিপিটা যে একবার খাবে সে কিন্তু বারবার খেতে চাইবে লাউ। অনেকেই লাউ খেতে চায় না। ভীষণ সুস্বাদু এই রেসিপিটা। হালকা করে এটাকে অনবরত নাড়তে নাড়তে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নেব। এর মধ্যে জল দিয়ে দিলাম। এটাকে তো আমাকে ঠান্ডা হলে পরে ভালো করে ধুয়ে নেবো। ততক্ষণ আমি একটা মশলা তৈরি করে নেব। আর এই লাউটার মধ্যে না আমি একটা ছোটো সাইজের আলু দেবো, নাহলে লাউয়ের জল টানতে চায় না। এই দেখুন বন্ধুরা, লাউটাকে একদম শুকনো করে নামালাম, আবার কিন্তু জল জল ব্যাপারটা চলে এলো। আমি এর মধ্যে কিন্তু আলাদা কোনো মশলা দেবো না। 4টে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, সেটা দেবো, আর একটুখানি আদা ঘষে দেবো। মানে শিলনোড়া বলুন, মিক্সিতে বলুন, মশলা বাটার কিন্তু কোনো ব্যাপারই নেই এই রান্নাটা করতে গেলে। অল্প একটু আদা ঘষে নিলাম, আর দেবো টমেটো। টমেটোটাও আমি গ্রেটারে ঘষে নিচ্ছি।
আমি সর্ষের তেলে করবো। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি 2 চামচ। এর মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কাকে ফাটিয়ে দিয়ে দিলাম, সামান্য একটু জিরে। ফোড়নটাকে ভালো করে ভেজে নেব। ফোড়নটা থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে। এখন কেটে রাখা আলুটার মধ্যে দিয়ে দেবো। আলুটা যতক্ষণ না লাল লাল হচ্ছে ততক্ষণ আমি এটাকে নেড়ে চেড়ে ভাজতে থাকবো। আলুটা লাল লাল হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো আদা, গ্রেট করে রাখা আদা, কাঁচা লঙ্কা, টমেটো সব একসাথে আমি দিয়ে দিলাম। এর মধ্যে শুধু হলুদের গুঁড়ো দেবো, আর কিন্তু কোনো মশলার আমি ব্যবহার করছি না। একদম কম মশলায় দুর্দান্ত স্বাদের একটা রান্না আর সম্পূর্ণ নিরামিষ রান্না। লবণ দিয়ে দিলাম। এবার একটুখানি কষাতে থাকবো। আদা থেকে যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ আমি এটাকে কষাবো। আদা থেকে কাঁচা গন্ধটা চলে গেছে, তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। এখন এর মধ্যে মুগ ডালটা দিয়ে দেবো। মুগ ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি। মুগ ডালটা দিয়েও ভালো করে কষাবো। 3-4 মিনিট সময় ধরে ভালো করে কষিয়ে নেবো। ডালটাকে ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন ভাপিয়ে রাখা লাউটার মধ্যে দিয়ে দিলাম। লাউটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। লাউটা কিন্তু পুরো সেদ্ধ না, জাস্ট একটু ভাপ দিয়ে নেওয়া। ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দেবো গরম জল। আলু, লাউ, মুগ ডাল সব আমি সেদ্ধ হতে দেবো। ওই ঢেকে দেবো এটাকে। এটা খুলে এবার দেখে নেবো কতটা কি সেদ্ধ হলো। লাউ তো প্রথমে একটু ভাপ দিয়ে রেখেছিলাম, লাউ সেদ্ধ হয়ে গেছে। আর আলুটা তো চন্দ্রমুখী, ওটাতে সেদ্ধ হবেই, আলুও সেদ্ধ হয়ে গেছে। জলটাও টেনে এসছে। এখন এর মধ্যে দিয়ে দেবো চিনি। আমি সব রান্নায় চিনি ব্যবহার করি, আর নিরামিষ পদে তো আমি চিনি দেবই। হাফ চামচ মতো চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নেবো। আর যেহেতু আমি অনেকগুলো কাঁচা লঙ্কা দিয়েছি, আমি দুটো কাঁচা লঙ্কা তুলে দেবো যাতে ঝাল না বেশি হয়ে যায়। আমি কিন্তু এখানে কোনো লঙ্কার বাটা বা লঙ্কা গুঁড়োর ব্যবহার করিনি। লঙ্কাগুলোকে পুরো পুরো চিড়ে দিয়েছিলাম তো, সে কারণে বেশি ঝাল হয়ে গেলে কিন্তু আবার খাওয়া যাবে না। ভালো করে নেড়ে চেড়ে নেব।
ডালটা সেদ্ধ হয়েছে, কিন্তু ডালটা এরকম মানে গলে যাবে না। এই রান্নার মধ্যে না ডালটা এরকম একটু আস্তে আস্তে থাকবে, গোটা গোটা থাকবে, কিন্তু সেদ্ধ হবে। সেরকমই এটা হয়েছে। সবশেষ দিয়ে দেবো যে জিনিসটা না দিলে রান্নাটা একেবারে অসম্পূর্ণ, ঘি। হাফ চামচ ঘি দিয়ে দিলাম। গ্যাসটাকে বন্ধ করে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এটাকে আমি ঢেকে রেখে দেবো। আর যেহেতু চন্দ্রমুখী আলু রয়েছে আর মুগ ডাল রয়েছে, মুগ ডালেও জল টানে আর চন্দ্রমুখী আলুতেও জল টানে, যেটুকুনি একটুখানি ভেজা ভেজা ভাবটা রয়েছে সেটা কিন্তু শুকিয়ে যাবে। আর এই রান্নাটার নাম হলো বন্ধুরা মুগেশ্বরীলাউ। প্রথমে আমার বলা হয়নি রান্নার নামটা। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা করে লাইক দেবেন। নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।